Mushfiqur Rahim অবসর নেওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় অনেকেই পোস্ট করেছেন, সেই পথে হাঁটলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। টি টোয়েন্টির পর আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন mushfiqur rahim. সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া সেই ঘোষণার পর থেকে জাতীয় দলের সাবেক বর্তমান সতীর্থ বিসিবি ও বিদেশি তারকারা তাকে শুভকামনা জানাচ্ছেন। উনিশ বছরের কেরিয়ারে গড়া মুশফিকের কাছ থেকে আগামীতেও বাংলাদেশের পাওয়ার আছে বলে মন্তব্য করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। মুশফিক ফেসবুক পোস্টে ওয়ানডে থেকে অবসরের কথা জানান গতকাল বুধবার রাতে, যার প্রেক্ষিতে আজ বৃহস্পতিবার তাকে শুভেচ্ছা জানিয়ে বিবৃতি দিয়েছেন বিসিবি সভাপতি। ওয়ানডেতে বাংলাদেশের অনেক সেরা মুহূর্তের সঙ্গে মুশফিক জড়িত এবং তার কাছ থেকে সবারই শেখার আছে বলে বিবৃতিতে উল্লেখ করেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি বলেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ওয়ানডেতে মুশফিকের দেওয়া অসাধারণ সার্ভিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছে। দুই দশকের বর্ণাঢ্য এই ক্যারিয়ার শেষে ওয়ানডে ক্রিকেট ইতি টেনেছেন তিনি। মুশফিক বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে যে অসাধারণ নিবেদন, আবেগ এবং পেশাদারিত্ব নিয়ে এসেছেন তা বিসিবি স্বীকার করেছেন। ব্যাটিং এবং উইকেট কিপিংয়ে তার অবদান দেশের ক্রিকেটের অগ্রগতিতে রেখেছে অপরিসীম ভূমিকা। বিজ্ঞপ্তিতে ফারুক আহমেদ আরও বলেন, মুশফিকুর রহিমের কাজের মনোভাব ও দৃঢ়তা এবং অবিচল সংকল্প এমন উদাহরণ যা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। বাংলাদেশের সেরা ওয়ানডে মুহূর্তগুলোর কথা বললেই উজ্জ্বলভাবে উঠে আসবে তার নাম। উনিশ বছর ধরে এই ফরম্যাট খেলা একটি অবিশ্বাস্য অর্জন, যা তার ধারাবাহিকতা এবং ক্যারেক্টারের কথা বলছে। আমি নিশ্চিত সে এখনও ক্রিকেটে অনেক কিছু দিতে পারে এবং আমরা তার কাছ থেকে মাঠে এবং মাঠের বাইরে অনেক কিছু দেখতে এবং শিখতে চাই। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ দুশো চুয়াত্তরটি ওয়ানডে ম্যাচ খেলার রেকর্ড মুশফিকের দখলে। ফরম্যাটটিতে তিনি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান সাত হাজার সাতশো পঁচানব্বই রান সংগ্রহ। এছাড়া স্টাম্পের পেছনে দুশো তেতাল্লিশ ক্যাচ এবং ছাপ্পান্নটি স্টাম্পিং করেছেন তিনি। বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে ইতিহাসে মুশফিক সবচেয়ে সফল উইকেট রক্ষক। সাতত্রিশ ওয়ানডেতে বাংলাদেশের অধিনায়কের দায়িত্বে ছিলেন তিনি। উনিশ বছরের ক্যারিয়ারে তিনি পাঁচটি ওয়ানডে বিশ্বকাপ খেলেছেন।